সবজি কিনতে গিয়ে মোবাইল চুরি, তারপরে ব্যবসায়ী অ্যাকাউন্ট থেকে গায়েব মোটা টাকা। হাটে মোবাইল চুরি, তারপরে অ্যাকাউন্ট থেকে গায়েব মোটা টাকা। মাথায় হাত ব্যবসায়ীর। চলতি মাসের 2 তারিখ পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভালুককোন্দার সন্দীপ পাল নামের রাইস মিলের মালিক বনকাটির 11 মাইলের সবজির হাটে যান সবজি কিনতে। সেখানে দেখেন তার মোবাইল চুরি গেছে। ব্যবসা সংক্রান্ত যাবতীয় নথি এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কারেন্ট এবং সেভিং অ্যাকাউন্ট বইয়ের নথিও ছিল সেই ফোনে। আবার ওই ফোনে থাকা সিম কার্ডটিও ছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা। এদিক ওদিক খোঁজাখুঁজির পরও মোবাইলের কোনো খোঁজ পান না এবং তিনি হতাশ হয়ে বাড়ি ফেরেন। সেই দিনই কাঁকসা থানায় লিখিত একটি অভিযোগ দায়ের করেন। সেই দিন বিকেলে বাড়িতে থাকা আরেকটি ফোনের সাথেও একই ইমেল সংযোগ থাকায় চুরি যাওয়া ফোনটি থেকে অনলাইন পেমেন্ট অ্যাপে ইনস্টল করতেই বাড়িতে থাকা ফোনেও ওই অ্যাপটি ইনস্টল হয়ে যায়। তারপরেই চুরি যাওয়া ফোনটি থেকে শুরু হয় দফায় দফায় টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হতে। তার ফোনে ইনস্টল হয়ে যাওয়ার ওই অ্যাপটি খুলে বুঝতে পারেন তার অ্যাকাউন্ট থেকে দফায় দফায় টাকা কেটে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এই ঘটনার পর থেকেই চরম চিন্তায় ওই ব্যবসায়ী। চলতি মাসের 3 তারিখ দুর্গাপুরের সিটি সেন্টারে ওই সিম কার্ডের অফিসে পুরনো সিম কার্ডটি বন্ধ করে নতুন সিম কার্ড চালু করেন। তারপরেও কোনো কাজ হয়নি। 5 তারিখ পর্যন্ত ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে থাকা তার কারেন্ট এবং সেভিং অ্যাকাউন্ট থেকে প্রায় 86,000 টাকা একইভাবে চুরি হয়েছে বলে অভিযোগ। ওই ব্যবসায়ী সন্দীপন পাল বলেন, ব্যাপক চিন্তার মধ্যে আছি। কাঁকসা থানার পর দুর্গাপুর সাইবার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করেছি। ওনারা আশ্বাস দিয়েছেন টাকা ফিরিয়ে দেওয়ার।
2 তারিখ রবিবার হাটে একজনের কাছে আমরা ফার্স্ট হাট করতে বসি বাইকটা রাখার পর। তো ওইখানে কিছু হাটের মাল নেওয়ার পর পয়সা দেওয়ার পর আমি যখন উঠছি, বসে বসে মাল নিচ্ছিলাম, দেখছি পকেটে হাত দিয়ে দিয়ে ফোনটা নাই। হাটওয়ালাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, এই তোমার এখানে ফোনটা চুরি হয়ে গেলো? বলছে না, আমার এখানে দেখে নাও, অধিকার ছিল সার্চ ফার্চ করে। আমি তোমাকে সার্চ করে কী করবো, তোমার এখানে তো মালটা নিলাম, আর তোমার কাছে একটা কাস্টমার এসেছিলো, ওকে বললাম আমি। ও বললো না, একটু আগে একটা ফোন চুরি হয়ে গেলো তোমার আগে। আমি বললাম তাহলে আগে জানলে তো ফোনটা হাট ঢুকতাম না, আমি বললাম। তা করতে হ্যাঁ, তারপরে আমি একজনকে হাটের একটা পরিচিত নয়, মানে হাটে একজন হাট করতে এসেছিলেন, ওনাকে বললাম দাদা একটু ফোনটা দিন তো, আমার ফোনটা চুরি হয়ে গেলো, একটু রিং করে দেখি।
অভিযোগ দায়ের করেছিলেন?
তখন কিন্তু রিং বাজছিল। ওনাকে নিয়ে আমি হাটে একবার ঘোরাঘুরি করি, তখন রিং বাজছে, কিছুক্ষণ পর দেখি ফোনটা সুইচ অফ হয়ে যায়। তারপরে আমি বাড়ি আসি। বাড়ি এসে আমার সব যা এমআই নাম্বার টাম্বার ছিল সব বের করে দরখাস্ত ফরখাস্ত লিখে আমি কাঁকসা থানায় যাই। কাঁকসা থানায় কমপ্লেন করে আসি। কমপ্লেন করে আসার পর আমি জানছি যে তাহলে ওটাতে তো ফোনপে টোনপে কিছু নেই, পয়সা একা চুরি হবে না, যেটাতে ফোনপে আছে সেটাতে পয়সা নেই, আমি এত গুরুত্ব দিলাম না। তারপর আমি যখন সিমটা 3 তারিখে সিটি সেন্টার থেকে নিই, আর সিমটা মোটামুটি 1টা 10-15 নাগাদ নিয়েছি। তারপর 3টা নাগাদ থেকে আমি এত গুরুত্ব দিই না, মেসেজ আমার কাছে আসছে না। সেই দিনেই 2:45 থেকে টাকা আমার 60,000 কেটেছে, আবার 2 তারিখেও কেটেছে টাকা, আবার 5 তারিখ অবধি টাকা কেটেছে। সিমটা আমার কাছে চালু থাকতেও টাকা কেটে নিয়েছে।
কত টাকা অবধি কেটেছে আপনার?
আমার কারেন্ট বা সেভিংস মিলে প্রায় 86,000 সামথিং কিছু কেটেছে টাকা।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।